বাড়িতে কোনো সবজি নাথাকলে পাঁচ মিনিটে বানিয়ে ফেলুন এই রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ইউনিক রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নতুন রেসিপি। আজকে আমি পেঁয়াজ দিয়ে রেসিপিটি কিভাবে করছি এটা দেখার জন্য সবাইকে অনুরোধ করব, একদম ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না এই ইউনিক রেসিপিটি আমি কিভাবে করছি। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি হাফ কেজি পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে এভাবে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি যেন উপরের পাপড়িটা ছুটে না যায়। অবশ্যই দেখে বুঝতে পারছেন এখানে আমি চারটা দাগ দিয়েছি যেন মশলাগুলো খুব ভালো মতো ভিতরে প্রবেশ করতে পারে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এভাবে কিন্তু আপনাদেরও কেটে নিতে হবে। এখানে আমি একটা গোটা রসুন নিয়েছি। অবশ্যই কিন্তু এই রেসিপিতে গোটা রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই রেসিপিটি খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর আজকে রান্নাটা করব আমি সরিষার তেল দিয়ে। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি ফোড়নে দিয়ে দিব গোটা জিরা আর দিয়ে দিব দুটো শুকনা মরিচ। এবার আমি জিরা আর শুকনা মরিচটা খুব ভালো মতো একটু রোস্ট করে নিব। মিষ্টি একটা গন্ধ চলে আসলে এখানে আমি দিয়ে দিব হিং। হিংটা দিলে কিন্তু এই পেঁয়াজের রেসিপিটা আরও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। এবার আমি ধুয়ে কেটে রাখা পেঁয়াজগুলো আর রসুনগুলো দিয়ে একটু ভেজে নিব। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন প্রিয় ভাই ও বোনেরা, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখেন পেঁয়াজটা এরকম একটু ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো ছুটে আসতে পারে। এবার আমি এখানে একটা এক বাটি পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু গোটা পেঁয়াজটা তুলে রেখে এই মশলাটাকে কষিয়ে নিতে পারেন। আমি পাঁচ মিনিট বলেছি, সেজন্য আপনাদের আমি একসাথে করে দেখাচ্ছি খুব সহজভাবে। এখানে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম।
বাড়িতে মাছ মাংস কোনো সবজি না থাকলে কিন্তু আপনারা এই পেঁয়াজ দিয়ে এই রেসিপিটি করে নিতে পারেন। আমি ইউটিউব থেকে কিন্তু এই ভিডিওটি দেখে করেছি, দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটি। এখানে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। আপনারাও যদি এভাবে করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই পেঁয়াজের রেসিপিটি। এবারে মশলাগুলোকে একটু ভালো মতো কষিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি ঝাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখানে সব হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এটা ঝালের জন্য দিচ্ছি না। এবারে মশলাগুলোকে খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। বিশ্বাস করেন আমি ইউটিউব থেকে করেছি তো কী হয়েছে, কিন্তু রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল, অনেকটাই মজার হয়েছিল। রুটি পরোটা সাদা ভাতের সাথে কিন্তু খুব জমে যায় এই পেঁয়াজের রেসিপিটি। এবারে স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত পেট ভরে খেতে পারবেন, এই মশলাটা এতটাই টেস্টি হয়েছিল। এবার আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা মরিচ, এটা একটু কাঁচা ফ্লেভারের জন্য। আপনারা যদি একটু ঝাল খেতে চান সেক্ষেত্রে কিন্তু কাঁচা মরিচটা একটু কেটে দিতে পারেন। তো দেখেন দেখতেও কিন্তু যেরকম ইয়াম্মি হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল এই পেঁয়াজের রেসিপিটি। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যেখানে এখানে যেহেতু আমি টক দই ব্যবহার করেছি সেজন্য আপনারা যদি চিনি ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এরকম ইউনিক রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার এখানে আমি ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এতে করে কিন্তু ধনিয়া পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে এই রেসিপিতে। আর আপনারা যদি এভাবে মেহমান আসলে পেঁয়াজের রেসিপিটি দেন তারা কিন্তু বুঝতেই পারবেন না এটা আপনি পেঁয়াজ দিয়ে করেছেন, এতটাই মজার হয় এই পেঁয়াজের রেসিপিটি।
তো দেখেন আমার কিন্তু অলমোস্ট রেসিপিটি হয়ে গেছে। আজকের পেঁয়াজের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মিষ্টি একটা কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের কাছে কোন রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল এই পেঁয়াজের রেসিপিটি। এবারে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। রুটি পরোটা সাদা ভাতের সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগবে এই পেঁয়াজের রেসিপিটি। আপনাদের কাছে যদি ভালো লাগে, আমি সার্থকতা অনুভব করছি যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কাছে আজকের এই পেঁয়াজের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্টে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা। সবাই সবাইকে সাপোর্ট করবেন, এগিয়ে যাওয়ার জন্য সবাই সবার পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।